গিয়ে কি এ রাজ্যে বাঙালিদের অস্তিত্ব সংকটে পড়ছে?
দেখুন, বাঙালির অস্তিত্ব তো সংকটে পড়ছে। আজকে মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নটা করতে চাই, আপনি বাঙালির কথা বলছেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস কি বাঙালি ছিল না? যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে আপনার ঘুষ খাওয়ার জন্য, আপনার নেতাদের ঘুষ খাওয়ার জন্য, তারা কি বাঙালি ছিলেন না? তারাও তো বাঙালি ছিলেন। তো তারা বিপদে পড়েছে তো আপনার জন্য। যে মেয়েটি আরজি করে ধর্ষিতা হলেন, আমাদের ডাক্তার দিদি বা বোন, সে কি বাঙালি ছিলেন ছিল না? বা যে মেয়েটি কসবাতে কলেজের মধ্যে ধর্ষিত হয়েছে, সেই মেয়েটি কি বাঙালি ছিল না? তখন তো বাঙালির কথা মনে পড়েনি আপনার?
কলকাতা পুরসভায় কথা বলতে হবে, গতকালকের বলা হয়েছে।
সবার আগে লোকসভায় সবাইকে বলতে বলুন না বাংলায় কথা বলতে।
আপনি যাদের নাম বললেন তারা কি আগামী দিনে কি মনে করছেন তারা লোকসভায় বাংলায় কথা বলবেন?
না না, ওদের আমার চ্যালেঞ্জ নিয়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন ওনাদের এমএলএ এমপিরা নাকি বাংলা ভাষায় ভাষণ দেবে লোকসভার ভেতরে, রাজ্যসভার ভেতরে। সেদিন দেখলাম ডেরেক ওব্রায়নও বাংলা ভাষায় ভাষণ দিলেন, বা ভাষণ না, দু চার লাইন বলেছেন, পুরো তো ভাষণ দিতে পারেন না বাংলাতে, উনি দু চার লাইন বলেছেন এবং সংক্ষেপে ভাষণ শেষ করেছে। আমরা তো দেখতে চাই ইউসুফ পাঠান লোকসভার ফ্লোরে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করবে, রবীন্দ্রনাথের কবিতা, বিষ্ণুদের কবিতা। আমরা দেখতে চাই যে পাগলি তোমার সঙ্গে কাব্য, তোর জন্য কাব্যগ্রন্থ থেকে পাঠ করে শোনাবে এরা, আমরা দেখতে চাই।
এনসিইআরটি বইতে কথা উল্লেখ থাকবে, কিন্তু বাংলার পাঠ্য বইতে সিঙ্গুর নন্দীগ্রাম থাকলেও অপারেশন সিন্দুরের মতন এত বড় সাফল্য
আরজিকর কাণ্ডে
দেখুন, অপারেশন সিঁদুরে ভারতবর্ষের সেনাবাহিনীর তিনটে ফোর্স, অর্থাৎ স্থলবাহিনী, জলবাহিনী এবং হচ্ছে বায়ু সেনা, এই তিনটে ফোর্স পাকিস্তানকে গিয়ে পাকিস্তানকে পাকিস্তানের ভেতরে মিসাইল মেরে বিভিন্নভাবে একদম পুঙ্খানুপুঙ্খ আক্রমণ করেছে, মানে যাকে একদম সঠিক আক্রমণ বলে।
উল্লেখ নেই।
ভারতবর্ষের এই ভেলোর, সেনাবাহিনীর এই ভেলোর আত্মত্যাগ এবং বীরত্বের কাহিনী ছোটবেলা থেকে বাচ্চাদের পড়ালে পরে বাচ্চাদের মধ্যে বীরত্ব জাগবে, দেশের প্রতি আত্মাভিমান জাগবে এবং তার সাথে সাথে তারা সেনাবাহিনীতে আগামী দিনে যোগদানের জন্য উৎসাহ পাবে বলে আমার মনে হয়। এবার পশ্চিমবঙ্গ সরকার তো এর কোনোটাই চায় না, তো স্বাভাবিকভাবে সেটা তাদের বইয়ে আসবে না। যখন চাইবে পশ্চিমবঙ্গ সরকার, ছাব্বিশের পরেই পশ্চিমবঙ্গ সরকার চাইবে, যখন বিজেপির সরকার তৈরি হবে, তখন বড় করে সিঁদুর, অপারেশন সিঁদুরের উপরে আমরা চ্যাপ্টার আনবো।
আপনি মালদায় গেলে ঘেরাও হবে।
এসআইআর এখনো পর্যন্ত রাজ্যে এসআইআর এখনো পর্যন্ত রাজ্যে শুরু হয়নি, কিন্তু ইটাহারের বিধায়ক দেখা যাচ্ছে পরিযায়ীদের একত্রিত করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন এবং তিনি বলছেন
মিছিল করার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এলাকায়, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো পারমিশন দেওয়া হচ্ছে না। পাল্টা তাদেরকে বলা হচ্ছে শ্যামবাজার থেকে মিছিল করতে, আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে।
দেখুন, যারা অর্গানাইজার তাদের কোর্টে যেতে হবে, তাছাড়া তো কোনো বুদ্ধি নেই। আমি তো এটা বুঝতে পারছি না যে একটা মিছিল কারো বাড়ির সামনে দিয়ে গেলে কি ক্ষতি হতে পারে। মাঝে মাঝে তো আমার বাড়ির সামনে গিয়ে, আমার যেখানে পরিবার থাকে, বয়স্ক মানুষ, মা বাবা থাকেন আমার বালুরঘাটে, সেখানে মাঝে মাঝে তৃণমূল গিয়ে হুজ্জুতি করে, কখনো মাইক লাগিয়ে দেয়, কখনো ওখানে গিয়ে জয় জগন্নাথ জয় জগন্নাথ করে চিৎকার করে। তো এ তো নতুন কিছু নয়। তো ওনাদের মধ্যে কি এমন আছে আমি বুঝতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি অ্যালিয়েন নাকি, অন্য গ্রহ থেকে আসা প্রাণী নাকি, যে আমাদের বাড়ির সামনে দিয়ে কিছু হতে পারে ওনাদের হবে না?
হাজার দুইয়ে
করা হয়নি।
এরকম কোনো ডিটেনশন ক্যাম্প কোথাও তৈরি হয়নি। দেখুন, আপনাদেরকে বুঝতে হবে, যখনই কোনো রাজ্যে কারো আধার কার্ড ভোটার কার্ড না থাকলে বা আধার কার্ড ভোটার কার্ড নিয়ে পুলিশের সন্দেহ হলে সঙ্গে সঙ্গে সেই রাজ্য সরকার, সেটা হরিয়ানা হোক, তামিলনাড়ু হোক, যে কোনো জায়গায় হোক, তামিলনাড়ুতে অ্যারেস্ট করেছে, তামিলনাড়ুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের সরকার, তো সেখানে সেইখানকার সরকারের নিয়ম হচ্ছে তারা চিঠি লিখবে পশ্চিমবঙ্গ সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি পাঠাচ্ছে হরিয়ানা সরকার ছাপ্পান্ন জনের মতো লিস্ট দিয়ে, যে আপনারা বলুন যে এরা বাংলার নাগরিক কিনা, এরা বাংলা থেকে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করেছে কিনা। তো হরিয়ানা সরকার তো পশ্চিমবঙ্গ সরকারকে জিজ্ঞেস করছে, পশ্চিমবঙ্গ সরকার কেন তাড়াতাড়ি এদেরকে সার্টিফাই করছে না যে এরা পশ্চিমবঙ্গের ইয়ে পশ্চিমবঙ্গের নাগরিক বা পশ্চিমবঙ্গ থেকে ভোটার কার্ড বানিয়েছে, আধার কার্ড বানিয়েছে। কারণ পুলিশ অফিসার বা এখানে অফিসারদের সই থাকবে, তারাও জানে কোনো অবৈধ নাগরিককে যদি আমার সই করে আমি সার্টিফাই করি তাহলে পরবর্তীকালে কিন্তু চাকরিটা যেতে পারে, সেই ভয়ে সই করছে।
অর্থাৎ।
এনসিইআরটিতে
করেছিল ভোটার, এই ক্ষেত্রে কত হতে পারে আপনার মনে হয়?
দু হাজার দুই তিনে প্রায় চল্লিশ লক্ষ ষাট লক্ষ নাম প্রথমে বাদ হয়, তারপরে কুড়ি লক্ষ নাম অ্যাড হয়, ব্যালেন্স করলে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ লক্ষ নাম ইয়ে হয়েছিল, বাদ পড়েছে। এবং বিহারেও যে কথাটা বলা হচ্ছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান, সেখানে পরিষ্কার লেখা আছে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে লোকজনকে বিভ্রান্ত করছে। সেখানে কুড়ি লক্ষ নাম কেন কেটেছে সেটা লেখা আছে, অনেকে মারা গেছেন তার জন্য করেছে। আঠাশ লক্ষ নাম কাটা গেছে, তারা বিহারে আর থাকেন না পার্মানেন্টলি, অন্য জায়গায় চলে গেছেন এবং সেখানে ভোটার কার্ডে তাদের নাম উঠে গেছে। তো প্রত্যেকটা লজিক দেওয়া আছে। এক লক্ষ মানুষ যারা তারা ফর্মই রিটার্ন করেন, তা আপনি যদি ফর্মই রিটার্ন না করেন তো আপনার নাম তো বাদ যাবে, ফর্ম লিস্টে থাকবে না। তো নির্বাচন কমিশন তো হিসেব দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে নাম বাদ পড়েছে। কেউ বৈধ ভারতীয় নাগরিক অথচ তার নাম বাদ পড়েছে, এখনো পর্যন্ত কেউ ক্লেম করতে পারেনি। আর মুখ্যমন্ত্রী যে বলে বেড়াচ্ছেন যে ছাপ্পান্ন লক্ষ লোকের নাম কেটে গেছে, যদি জোর জবরদস্তি করে ছাপ্পান্ন লক্ষ লোকের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়, পাঁচ হাজার লোক বেরিয়ে মিছিল করবে না? এটা হতে পারে? পাঁচশো লোক তো বেরিয়ে মিছিল করবে, ছাপ্পান্ন লক্ষ লোকের নাম আপনি কেটে দেবেন, সবাই চুপচাপ বাড়িতে বসে থাকবে আর লিট্টি চোখা খাবে, তাই হয়?
দাদা, হরিয়ানার গুরুগ্রাম।
অপারেশন